নিচে আব্বু আর বড় আব্বু গল্প করছেন, তাই এখানে নিয়ে এসেছি। তানভীর আনমনে বলল, ও। মেঘ কিয়ৎক্ষণ থেমে বলে উঠল, তোমার ফোনটা দাও তো। তানভীর হাত বাড়িয়ে বিছানার পাশ থেকে ফোনটা নিয়ে মেঘের দিকে দিতে দিতে লক স্ক্রিনে দেওয়া নাম্বারটাও নির্দ্বিধায় বলল। মেঘের চোখে উৎকণ্ঠার ছাপ, অস্থির কণ্ঠে বলল, এক কথায় ফোন দিয়ে দিলে? না দিলে ভালো হতো? তা না, কিন্তু কারণ জানতে চাইলে না যে? সব কিছুর কারণ জানতে হয় না। আমার ফোন যে প্রয়োজন ছাড়া নিবি না, এটা আমি খুব ভালো করেই জানি। মেঘ ভাইকে অমায়িক হাসি উপহার দিয়ে ফোন নিয়ে বেরিয়ে গেল। বদলে তানভীরও অল্প করে হেসে চায়ের কাপ হাতে নিল। মেঘ নিজের রুমের দরজায় গিয়ে থমকালো। তানভীরের ফোনের স্ক্রিনে ভাইয়া নামে সেভ করা নাম ভেসে উঠেছে। মেঘ দ্রুত পায়ে তানভীরের রুমে এসেছে। ফোন এগিয়ে দিয়ে চাপা স্বরে বলল, নাও, তোমার জানের জিগার কল দিয়েছে। ততক্ষণে কল কেটে গিয়েছে। তানভীর ভ্রু কুঁচকে প্রশ্ন করল, আমার জানের জিগার? তা নয় তো কি আমার? তানভীর ফোন হাতে নিয়ে আবিরের নাম দেখে মুচকি হাসল। মেঘের দিকে তাকিয়ে বলল, রিসিভ করতে পারতি? কেন করব? তিনি তো আর আমাকে কল দেননি, তোমার সাথে কথা বলতেই কল দিয়েছিলেন। তোর সাথে কথা বলতেও তো কতবার কল দেন, কথা বলিস না কেন? এত জেদি হলে হবে? মেঘ চুপ করে রইল। হঠাৎই চোখে মুখে রহস্যময় হাসি ফুটল। ম্লান কণ্ঠে বলল, কথা শেষ হলে আমাকে ডাক দিও। আচ্ছা। মেঘ চেয়ারে হেলান দিয়ে চোখ বন্ধ করে পড়া মুখস্থ করছে। জীববিজ্ঞান বইয়ের প্রতি তার রাজ্যের বিরক্তি। নিজের ইচ্ছেতে এই বই খুলে দেখে না কখনো। আগামীকাল কোচিংয়ে পরীক্ষা, তাই বাধ্য হয়ে পড়তে হচ্ছে। তানভীর আবিরের সাথে কথা শেষ করে নিজেই এসে ফোন দিয়ে গিয়েছে। অনলাইনে ক্লাস দেখার জন্যই মূলত ফোনটা আনা। বেশ কিছু ভিডিও দেখা শেষে হঠাৎই ফেসবুক থেকে নোটিফিকেশন এসেছে। অল্প বয়সে নিষিদ্ধ জিনিসের প্রতি ঝোঁকটা একটু বেশি কাজ করে। মেঘের বেলাতেও তাই হয়েছে। ফেসবুক নামক অ্যাপে ক্লিক করতেই তানভীরের আইডিতে ঢুকে গেল। আতঙ্কে মেঘের হাত কাঁপছে। ঘাড় ঘুরিয়ে বারবার দরজার দিকে তাকাচ্ছে। নিউজ ফিড স্ক্রল করে দুই তিনটা ছবি টানতেই আচমকা দুটো লাইন দেখে দৃষ্টি থমকে গেছে মেঘের। শূন্যতার শূন্য প্রাচীর ঘিরে আছে আমায়, আমি ঘিরে আছি অদেখা এক মোহমায়ায়। সাজ্জাদুল খান আবির নামে এক আইডি থেকে কিছুক্ষণ আগেই পোস্টটা করা। মেঘ নির্বাক চোখে লেখাটার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে আইডিটাতে ঢুকল। এক বাড়িতে থাকায় অসংখ্যবার আবিরের পুরো নাম শুনেছে, তাই মেঘ নির্দ্বিধায় বলতে পারে এটাই আবিরের আইডি। লম্বা চওড়া, গায়ের রং উজ্জ্বল শ্যামলা, গাল ভর্তি চাপদাড়ি, এক দেখায় যাকে সুদর্শন বলা চলে।
সেকেলে এক দেওয়ালে পিঠ ঠেকিয়ে দাঁড়িয়ে আছে, ঠোঁটে ঝলমলে হাসি, অনাসক্ত দৃষ্টি অদূরে। মেঘ স্নিগ্ধ চোখে ছবিটা দেখছে। আম্মু, বড় আম্মু, আদিরা ভিডিও কলে কথা বলার সময় পাশ থেকে অনেকবার মেঘ নিজেও আবিরকে দেখেছে, কিন্তু রাগ অভিমানের হেতুতে কখনো সেভাবে গুরুত্ব দেয়নি। আবির কল দিলে কথা বলা তো দূর, সব সময় পালিয়ে বেরিয়েছে। আবিরের প্রতি আগ্রহ না জন্মালেও ইদানিং অভিমানের মাত্রা কিছুটা কমেছে। অনাগ্রহের দৃষ্টিতে পরপর কয়েকটা ছবি দেখে ফোন পাশে রেখে দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বলল, আজব, আমি তার ছবি কেন দেখছি? নিজের প্রতি কিঞ্চিত ক্ষুব্ধ হয়ে বইয়ের পাতায় মনোনিবেশ করল। এমনিতেই ঘোরাঘুরির নাম করে অনেক সময় নষ্ট হয়েছে। ইতোমধ্যে কলেজ থেকে ভয়ানক নির্দেশ এসেছে, টেস্টে পাশ করতে না পারলে ফরম পূরণ করা যাবে না। সে ভয়ে গলা শুকিয়ে আসে বারবার। আজ সকাল থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। কলেজ টিউশন বন্ধ থাকায় মেঘের মনটাও বেশ ভালো। রুমের পাশে ব্যালকনিতে দাঁড়িয়ে বৃষ্টি দেখছে আর আনমনে কিছু ভেবেই নীরবে হাসছে। মিম দরজায় দাঁড়িয়ে চিন্তিত কণ্ঠে জিজ্ঞেস করলো, আপু তুমি হাসছো কেন? সহসা মেঘের ধ্যান ভেঙে গেল। মিমের দিকে তাকিয়ে হেসে বলল, স্কুলে যাসনি? সকাল থেকে বৃষ্টি, তাছাড়া আব্বু আসবে আজ, তাই আম্মু বলল যেতে হবে না। ও, মেঘ নিরুদ্যম কণ্ঠে বলল। মিম চাপা স্বরে ডাকল, আপু। বল। ঘুরতে যাবে? মেঘ জোর গলায় বলল, বৃষ্টির জন্য স্কুলে যাসনি, এখন আবার ঘুরতে যাওয়ার নাম নিচ্ছিস? এখন না, আব্বু আসলে বিকেলে যাব। যাবে তুমি? ইচ্ছে করছে না। মিম আহ্লাদি কণ্ঠে বলল, প্লিজ আপু চলো না যাই। আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে। মেঘ ধীর কণ্ঠে বলল, ঠিক আছে, এখন ভেতরে চল। কয়েক মুহূর্ত পর আকাশ অন্ধকার হয়ে মুষলধারে বৃষ্টি নামল। আতঙ্কে মেঘ মিম দুজনেই নিচে চলে এসেছে। বজ্রপাতের শব্দে মেঘ দুহাতে কান চেপে ধরে সোফায় বসে আছে। হালিমা বেগম মেয়েদের কাণ্ড দেখে না হেসে পারলেন না। সোফায় বসে ধীর কণ্ঠে বললেন, কি খাবি বল? মেঘ কান থেকে হাত নামিয়ে জিজ্ঞেস করলো, কি বললে? খাবি কি? তোমার ইচ্ছে, মেঘের নিবৃত্ত জবাব। এর মধ্যে তানবীর কাক ভেজা হয়ে বাসায় ঢুকলো। পলিথিনে মোড়ানো ফোন আর ওয়ালেট বের করে ডাকলো, বনু নে এগুলো। মেঘ দ্রুত উঠে গিয়ে ফোন আর ওয়ালেট হাতে নিল। হালিমা রাগান্বিত কণ্ঠে শুধালেন, এই বৃষ্টির মধ্যে কোথায় গিয়েছিলি? তানবীর ছোট করে বলল, কলেজে। মেঘ ফিক করে হেসে দিল। মিম তানবীরের রুম থেকে টাওয়েল এনে দিয়েছে। তানবীর মাথা মুছতে মুছতে জিজ্ঞেস করলো, হাসছিস কেন? মেঘ উত্তর দিল না। মিম বলে উঠল, আমি জানি আপু কেন হাসছে। কেন? সারা বছর কলেজে যাওয়ার নাম নেই, অথচ এই বৃষ্টির দিনে তুমি কলেজে গিয়েছো, এজন্যই আপু হাসছে, তাই না আপু?
মেঘ ওপর নিচ মাথা নাড়তে নাড়তে ভেতরে চলে গেল। দুবোন সোফায় বসে গল্প করছে। হালিমা বেগম চাপা স্বরে জানতে চাইলেন, বৃষ্টির দিনে কলেজে যাওয়াটা কি খুব দরকার ছিল? তোর আব্বু সকালে রাগারাগি করছিলেন। তানভীরের দ্বিধাহীন জবাব, ফর্ম ফিল আপ করতে গিয়েছিলাম। সকালে না খেয়ে বের হলি, বাইরে খেয়েছিস কিছু? না। ফ্রেশ হয়ে নিচে আয়, আমি খেতে দিচ্ছি। তানভীর হাত মুখ মুছতে মুছতে বলল, আচ্ছা। মোজাম্মেল খানের নিকট তানভীর এক অবহেলিত ছেলে। একমাত্র ছেলের ঘটানো অনাকাঙ্ক্ষিত কিছু কার্যকলাপে বাবা ছেলের সম্পর্কে অদৃশ্য ফাটল ধরেছে। বছর কয়েক আগের ঘটনা। তানভীর তখন ইন্টারমিডিয়েটে ভর্তি হয়েছিল কেবল। নতুন কলেজ, নতুন পরিবেশ, চারদিকে সবার মুখেই শুধু রাজনীতি আর রাজনৈতিক পাওয়ারের গল্প। অল্প বয়স্ক ছেলের মাথায় কিছু দিনেই রাজনীতি পুরোপুরি ঢুকে গিয়েছিল। রাজনৈতিক পাওয়ারের মোহে ডুবে একসময় রাজনীতি করার সিদ্ধান্ত নিয়েছিল। বাসায় কাউকে না জানিয়ে ঘন ঘন বিভিন্ন মিটিং মিছিলে যাতায়াত শুরু করেছিল। চৈত্রের উত্তপ্ত এক দুপুরে মোজাম্মেল খান অফিসের কাজে এক জায়গায় যাচ্ছিলেন। মাঝ রাস্তায় ছেলেকে মিছিল করতে দেখে তার পায়ের রক্ত মাথায় উঠে গিয়েছিল। একমাত্র ছেলে পড়াশোনা করবে, মানুষের মতো মানুষ হবে, ছেলে প্রতিষ্ঠিত হয়ে বাবা মায়ের মুখ উজ্জ্বল করবে, সেই আশা নিয়েই ছেলেকে কলেজে পাঠিয়েছিলেন। কিন্তু ছেলে পড়াশোনার মাথা খেয়ে এভাবে রাস্তায় ঘুরে মিছিল করছে, এটা সহ্য করতে পারেননি তিনি। মাঝ রাস্তায় গাড়ি থেকে নেমে শত শত ছেলেদের মাঝখান থেকে টেনে হিচড়ে ছেলেকে বাড়ি নিয়ে গিয়েছিলেন। রাগের বশবর্তী হয়ে গায়ে হাত তোলার চেষ্টাও করেছিলেন, কিন্তু মায়ের কারণে সে যাত্রায় বেঁচে গিয়েছিল তানভীর। আবির জানতে পেরে তানভীরের সাথে কথা বলে বিষয়টা সমাধান করতে চেয়েছিল, কিন্তু তানভীর ছিল অত্যন্ত জেদি। সে তার সিদ্ধান্তে অনড় ছিল। আবির বুঝতে পারে আর জোর করেনি। আব্বু চাচ্চুর সাথে কথা বলে তানভীরকে সময় দিতে বলেছিল। আবিরের কথা মেনে তারাও সেই বিষয়ে আর কোনো কথা বলেননি। সেভাবেই দিন কাটছিল। এলাকার স্থানীয় আর রাজনৈতিক পাওয়ারে অল্প কিছুদিনেই কলেজে তানভীরের নাম ছড়িয়ে গিয়েছিল। ক্লাসের সবাই এক নামে চিনত। অপ্রত্যাশিতভাবে আয়েশা নামক এক মেয়ে তানভীরের জীবনে আসে। এক প্রকার টর্নেডোর গতিতে তানভীরের সাথে বন্ধুত্ব করতে চায়। আয়েশার গায়ে পড়া স্বভাব দেখে তানভীরের প্রথম দিকে অসহ্য লাগে। তবে মেয়েটা ছিল ভীষণ মেধাবী। কলেজের সব পরীক্ষায় প্রথম দ্বিতীয় হতো। অন্যদিকে তানভীরের পড়াশোনার প্রতি ছিল তীব্র অনীহা। তানভীরের সাথে বন্ধুত্ব করার নামে মেয়েটা প্রায় সব সময় তানভীরের কাছাকাছি বসার চেষ্টা করত। নিজে থেকে সর্বক্ষণ বকবক করতে থাকতো। যে কোনো পরীক্ষায় তানভীরকে সাহায্য করত। ধীরে ধীরে তানভীরও মেয়েটার সাথে অল্প স্বল্প কথা বলতে শুরু করে। দুজনের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্কও গড়ে ওঠে। তানভীর বুঝতেও পারেনি এই বন্ধুত্বের সম্পর্কটাই তার জীবনে কাল হয়ে দাঁড়াবে।